বলো হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার মাম্মা পাপা রথের মেলায় যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের
আমাদের এখানে রথের মেলা বসেছে।
মেলা হচ্ছে,
বলো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে আবার।
আবার মেলায় গিয়ে দেখা হচ্ছে, চলো।
চলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা মেলায় এসেছি, রথের মেলা। কেরা কেরা রথের মেলা আসতে পারছো? আমরা একটু পাপোশ কিনতে এসেছি, আমি কোকো মিলে পাপোশ কিনতে এসেছি। আর কেরা কেরা মেলায় আসতে পারে বাসা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করে দেবে। আর আমরা পাপোশটা কিনলে হয়ে গেল, এবার আমরা ওই পাপোশটা কিনবো, লাল পাপোশটা। আর আমরা আমার মাকে বললাম কিনে দিচ্ছে না, আবার মা আমি উঠে টানাটানি করছি। আমার মা একটা পাটি কিনেছে, সেই পাটি নিয়ে আমার মা একটু একটু শাক ফাঁচা করবে, সেই সেটাই আমি খুশি হয়ে গেছি।
হুম
মেলায় এসে গেছিলাম। তারপরে আমরা একটা আমার জন্য আমার মা একটা লাল ব্যবস্থা কিনে দিচ্ছে, এবার আমি খুশি হয়েছি। এটা কত দাম পড়লো? পাঁচশো আশর। তাহলে আমরা দুটোই নিয়ে নিলাম। এবার চলো বাড়ি ছটফট এমে, এবার আমি ডাক্তার সাথে কিনে দিতে হবে। দেখলে আমরা ফুলাচ্ছি কিভাবে, বড় ঘরে একটু ফুলাচ্ছি। তোমরা কালা কালা এই পড়াতে ফুলাতে চাও না, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করে। এবার আমরা পাঁচটা এরম করে ফুলাচ্ছিলাম, সেটাই আমি ফুলাইছিলাম। আমি সব ফুলাতে পারি, এরম করে ফুলাচ্ছিলাম।
হুম।
সেই জন্য আমি আরেকটা আমার বাবা শেষ হয়নি, সেজন্য আবার আমি মামার উইসে মেলাতে একটা কিনছিলাম, সেটা নিয়ে আমার হয়নি। আর একটা কিনতে ব্যবস্থা কিনছিলাম, সেটা আমার তিনি মা। আরেকটা কিনেছি, কালকে আবার কিনছি। এবার রথটা দেখতে যাব। রথ কোথায়?
এবার তুমি কোন দোকানে এসছো বলো?
খেলনার দোকানে।
বলো।
আমরা খেলনার দোকানে এসেছি। আর তোমরা কারা কারা খেলনার দোকান আসতে পছন্দ করো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইকও করে যাবে। আমি কি কিনছি বলো তো? এবার আমরা কিনছি একটা তক্তার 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 খেললে অবশ্য একটা একটা বাবা কিনেছি। এবার চলো আমি ছটবার একটা একটা জিনিস কিনছি, ওই যে পাপ, ওই যে ডাক্তার সেট আমি কিনছি বাবা, ওই যে ওইটা কিনছি।
সর।
কেন?
সেজন্য আমার মাও কিনছে আরাম করে, আমি সেটা সেটা কিনছি, সেটা আমার মা কিনে দিচ্ছে। আমি একটা ওষুধ খেলনা নিচ্ছি, এরম টাকটা টাকটা খেললে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মা একটু চশমাটা এরম পড়তে বলেছে না, সেজন্য আমরা বাড়ি ফিরে গেলাম না। একটু দেখছি সব সব দেখে এরম করছে। আমি বাড়িতে চড়তে যাচ্ছিলাম।
বাইক চড়বো।
বলো।
এবার আমি বাইকটা চড়ছি, কি বাইক চড়ছে সেটা অবশ্যই আমার কাছে যাচ্ছি, বাইক নিয়ে কাছে যাচ্ছি, সেই জন্য আমরা দাদা বলে দিচ্ছি আমার মেলাতে। আর আমার আমার বাইকটা চড়তে অনেক মজা হচ্ছে।
হুম।
তারপরে আমার আর খোলাচ্ছে খোলাচ্ছে আমার মাথায় আমার মাথায় খোলাচ্ছে, সেজন্য মাথা খোলালে আমি বললাম আমার এই নামাই দাও নামাই দাও, সেজন্য আমার আর নামাইতে ইচ্ছে না, বললাম না আমি নামাই দিচ্ছি, সেজন্য আমার নামাচ্ছে না। আরেক চড়তে ইচ্ছা করছে, আরেকটা চড়তে ইচ্ছা করছে, সেটা আমার মাও চড়ায়নি, সেজন্য আমি আমার বাবার কাছে চড়ছিলাম। সেটা একটা পুচকে একটা ছোট একটা বাইক, আর এখানটা একটা চাম্পিন, ওই যে একটা চাম্পিন যাচ্ছে না, ওই চাম্পিনটা। এবার আমরা ঘুগনি খেতে এসেছিলাম, আবার সব কেনা হয়ে গেছে। এবার আমি আমার বাবার সাথে আমার ঘুগনি খেতে এসেছি। এবার আমি একদম টেস্টি টেস্টি বলছি, আমার মাও খেয়ে নিচ্ছে আমার ঘুগনি। তারপরে আমরা একটু ঘুগনি খেয়ে বাড়ি চলে যাব। সেই আমার মা ঘুগনি খাওয়াচ্ছে, সেজন্য আমি একটু করছি ঘুগনি, মেলাতে এসেই ঘুগনি খাচ্ছি। আর ফুচকা নেই, ফুচকা ফুচকা তো আছে, ফুচকা ফুচকা খেয়েছি। সেজন্য আবার আমরা তেলের উঁচু জিলাপি খেতে আসছি, জিলাপি জিলাপি খেয়ে আমরা বাড়ি চলে যাব। তারপরে জিলাপি খাবো। এ পয়সা দিচ্ছে আমার মা, আর আমি আমার মা ব্যাগটা টানাটানি করছে আমার বাবার সাথে। তারপরে ফিতে আমার জিলাপি নেওয়া হয়ে গেছে। এরপর আমরা চলে যাচ্ছি। চলে চলে এসেছি, কি জিনিস নিয়ে এসেছি
মেলাতে চলে এসেছে, আসো।
কি কি গিফট, কত আনন্দ ভগু, কত জিনিস।
দাঁড়াও ডাকি,
ডাক্তার সেট এনেছে ভগু মেলা দিয়ে, ওরে বাবা।
দাঁড়াও ডাকি আমি,
হ্যাঁ রাখো,
রাখো।
দাঁড়াও।
দাঁড়াও আমি ধরে দিচ্ছি। একটু বাবস ফুলিয়ে দেখিয়ে দিয়েছো বন্ধুদের?
হ্যাঁ আমি একটু বাবুল ফুলাবো, আমি একা একা বাবুল ফুলাবো।
আসো আসো, দাঁড়াও আমি একটা ফুলিয়ে দেখিয়ে দিই আগে। এই যে এই যে শোনো আর একবার। হ্যাঁ কত বাবল।
না।
আমি
দাঁড়াও দাঁড়াও, তুমি ওখানেই দাঁড়াও। হ্যাঁ দাঁড়াও আমি ফুলাই দিচ্ছি। হ্যাঁ ফাটাও ফাটাও,
থাক।
একটু তুমি খোলাবা একবার। দাঁড়াও, এই দাঁড়াও, ভগু খোলাবে এবার। নাও ধরো, খোলাও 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 না, সব জল কমে গেলে আর হবে না। এই হ্যালো বন্ধুরা, তো আমরা মেলা থেকে, রথের মেলা থেকে ঘুরে চলে এসেছি। এখন বাজে নটা। তো আমাদের নটার মধ্যে মেলা ঘোরা কমপ্লিট। আর আমি দেখো আমার মানে সংসারে কিছু জিনিসপত্র কিনে এনেছি। যাই হোক, এতে ওই যে লঙ্কা ঠঙ্কা, তারপরে পেঁয়াজ ফিয়াজ রাখার জন্য দেখো কত সুন্দর সুন্দর জিনিস কিনে এনেছি। ঝুড়িগুলো মাত্র কুড়ি টাকা করে নিয়েছে, হেভি কম দামে নিয়েছে। আর আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটা হলো আমাদের ভগুসোনার হেয়ার ব্যান্ড, একটু পরিয়ে দেখি ভগুসোনাকে কেমন লাগে। এই তো। আর কি এনেছি দেখিয়ে দিই।
এই দেখো নতুন।
এই একটা টিফিন বক্স এনেছি। আর আমার একটা ডালের কৌটো নিয়ে হুনুমানে পালিয়ে গেছে, তো সেই জন্য আমি এই ডালের কৌ মানে ডাল রাখবো বলে এই কৌটোটা নিয়ে এসেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
ও বাবা, আমি খেলবো এটা নিয়ে।
আর আমাদের ভগুসোনা নিয়েছে ডাক্তার সেট। এই যে আমাদের ভগুসোনার ডাক্তার ডক্টর সেট, ডক্টর সেটে দেখেছো ওষুধ আছে কতগুলো।
তক্তি সেট, তক্তি সেট। হ্যাঁ,
কার কার লাগবে ভগুর কাছে অবশ্যই ফোন করে সবাই জানাবে কার কার ওষুধ লাগবে ডক্টর সেটে, ঠিক আছে?
আমি খেলবো।
না এখন খোলা না মাম্মা, আমরা বন্ধুদের আনবক্সিং করে এটা দেখাবো আমাদের, ঠিক আছে?
না করবো না।
তো কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। টাটা সবাইকে, চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো।